কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিকশিত কৃষি সংকল্প অভিযানের সফল সমাপ্তি ও সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। আজ কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত হলো এক বিশেষ সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। বিকশিত কৃষি সংকল্প অভিযানের সফল সমাপ্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অভিযানের মূল লক্ষ্য ছিল কোচবিহার জেলার 27,000 কৃষকের কাছে পৌঁছানো। তবে কৃষি বিজ্ঞান কেন্দ্রের ঐকান্তিক প্রচেষ্টা এবং বিভিন্ন farmers producer company এবং ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশনের সক্রিয় সহযোগিতায় এই সংখ্যা প্রায় 30,000 অতিক্রম করেছে। এই উল্লেখযোগ্য সাফল্যের স্বীকৃতিস্বরূপ কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন এফপিসি এবং এফপিওর কর্মীদের হাতে উপহারস্বরূপ একটি করে স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর দেবব্রত বাসু। এছাড়া উপস্থিত ছিলেন সম্প্রসারণ অধিকর্তা প্রভাত পাল, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার ডিডিএম, আরএম, সিএডিসি, বলরামপুর কেন্দ্রের অফিসার ইনচার্জ, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর শঙ্কর সাহা, বিভিন্ন এফপিও এবং এফপিসির ডিরেক্টরবৃন্দ, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের সকল বিজ্ঞানী এবং জেলার বিভিন্ন প্রান্তের প্রগতিশীল কৃষকগণ। কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর শঙ্কর সাহা এই প্রসঙ্গে বলেন, কোচবিহার জেলায় বিকশিত কৃষি সংকল্প অভিযান সফল হয়েছে এবং যাদের অক্লান্ত পরিশ্রমে এই সফলতা অর্জিত হয়েছে, তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। তিনি আরও জানান, আজ যাদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো, তাদের জন্যই এই অভিযান কোচবিহার জেলায় সফল হয়েছে। দিশারি farmers producer company director Mujahid Hossain বলেন, দিনহাটা 2 নম্বর ব্লক থেকে এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমরা গর্বিত এবং সেই সাথে আমাদের এলাকাতেও বিকশিত কৃষি সংকল্প অভিযান সফলতা পাওয়ায় এলাকার সকল কৃষকদের ধন্যবাদ জানাই। তিনি বলেন, আজ কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আমাদের যে সার্টিফিকেট এবং স্মারক তুলে দেওয়া হয়েছে, তা আমরা পেয়েছি একমাত্র আমাদের এলাকার কৃষকদের জন্য। তিনি আরও বলেন, আগামী দিনেও কৃষকদের স্বার্থে এভাবে কাজ করে যেতে চাই। এ বিষয়ে আর কি বললেন কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর শঙ্কর সাহা, শুনুন।
আজকে কুচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রোগ্রামটা কিসের উপরে হলো?
অ্যাকচুয়ালি আমরা কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং আইসিএআর এর বিভিন্ন ইনস্টিটিউটের বিজ্ঞানীরা মিলে সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রোগ্রাম শুরু হয়েছিল, সেটা হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। সেই বিকশিত কৃষি সংকল্প অভিযান যেটা হয়েছিল, সেটা কোচবিহার জেলাতে খুব সাকসেসফুলি হয়েছিল এবং সেই সাকসেসফুল করার পেছনে যাদের অবদান, আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার বিভিন্ন FPC, farmer producer company limited, farmer producer organisation এবং কিছু প্রগতিশীল কৃষক যারা আছেন, তাদেরকে আজকে আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করবার জন্য সংবর্ধনা দেওয়া হচ্ছে। অর্থাৎ তাদেরকে একটু মেমেন্টো দিয়ে সম্মানিত করা হচ্ছে যে কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রকে এরকমভাবে সাহায্য করবার জন্যে এবং তাদের মাধ্যমে আজকে কোচবিহার জেলায় আমরা প্রায় 30,000 কৃষকের কাছে কিন্তু পৌঁছে গেছিলাম। যেটা টার্গেট ছিল আমাদের 27,000, সেটাকে পেরিয়ে আমরা 30,000 কৃষকের কাছে এই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, খারিফ মরশুমে যে বিভিন্ন চাষবাস, বিজ্ঞানসম্মত পদ্ধতি, এইগুলো নিয়ে আমরা কিন্তু কৃষকের কাছে পৌঁছে গেছিলাম। সেজন্যই সবাইকে ডেকে আজকে তাদের সংবর্ধনা দেওয়া হলো।
কতজন এফপিও, এফপিসি ছিল?
52 জনের মতো এফপিসি, এফপিও, এফপিসি এবং ইন্ডিভিজুয়াল কৃষক, যারা প্রগতিশীল কৃষক ছিলেন, তারা ছিলেন।
আজকে উপস্থিত কে কে ছিলেন?
আজকে মোটামুটি সমস্ত এফপিসি যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, সবাই আজকে উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে কিছু প্রগতিশীল কৃষক এবং সেলফ হেল্প গ্রুপও ছিলেন।
প্রোগ্রাম গেস্ট কে কে ছিলেন?
আমাদের অনুষ্ঠানে মূল যিনি ছিলেন, তিনি হচ্ছেন আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর দেবব্রত বাসু স্যার ছিলেন, আমাদের সম্প্রসারণ অধিকর্তা প্রফেসর প্রভাত কুমার পাল মহাশয় ছিলেন, ডিডিএম কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার নাবার্ডের ডিডিএম সাহেব, আরএম সাহেব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের, এবং এছাড়া আমাদের সিএডিসি বলরামপুরের অফিসার ইনচার্জ এবং অন্যান্য কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের অন্যান্য বিজ্ঞানীরা এবং সমস্ত এফপিসি, এফপিও ডিরেক্টররা এবং বোর্ড অফ মেম্বার্স।
স্যার, আপনার পরিচয়? স্যার, আপনার পরিচয়?
আমি ডক্টর শঙ্কর সাহা, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী এবং প্রধান।
স্যার, আপনার বক্তব্যে বলছিলেন যে এই কৃষি বিজ্ঞান কেন্দ্র ভারতবর্ষের একটি জায়গায় গিয়েছে, সেটা যদি একটু বিস্তারিত বলেন।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।